আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আজাদি, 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 আজাদি। हल्ला बोल, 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 हल्ला बोल। वो चूर चूर हो जाएगा, वो चूर चूर हो जाएगा। सब होश ठिकाने, होश ठिकाने, होश ठिकाने आएगा। आगे और लड़ाई है, आगे और लड़ाई है। संघर्ष हमारा नारा है, संघर्ष हमारा नारा है। चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से। देखना है जोड़ कितना बाजुए का दिल में है।
चार पड़ोसी की तमन्ना अब हमारे दिल में है। चार पड़ोसी की तमन्ना।
We want justice.
इंकलाब के नारों से चक्का चक्का गूंज उठेगा इंकलाब के नारों से। जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से। हल्ला बोल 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 हल्ला बोल।
We want justice.
हल्ला बोल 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 हल्ला बोल। The people united shall always be victorious. The people united shall always be victorious. We want justice. We want आजादी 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 आजादी
आजादी आजादी आजादी आजादी।
चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से।
হ্যালো।
जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से। देखना है जोर कितना बाजुए का दिल में है। देखना है जोर कितना बाजुए का दिल में है।
দিদি, আমাকে একটু ছেড়ে দেবেন?
सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। हल्ला बोल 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 हल्ला।
বল হাল্লা বল, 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 হাল্লা বল। The people united shall always be victorious. The people united shall always be victorious. El pueblo unido jamás será vencido. দখল নাও, দখল নাও, ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও, দখল নাও, দখল নাও, ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
কি চান?
চাই বলতে আমরা এই যে আরজিকরের যে ঘটনাটা ঘটলো, মর্মান্তিক একটি গণধর্ষণ এবং খুনের ঘটনা, এই পরিস্থিতি তো সমাজে একদিনে তৈরি হয় না। আজকে এই এতটা ভয়ানক একটা স্পেকটাকল তৈরি হয়েছে বলে মানুষ পথে নেমেছে। এর আগে নির্ভয়ার সময় মানুষ পথে নেমেছে, কামরুলের সময় মানুষ পথে নেমেছে, কিন্তু বারবার আমরা অপেক্ষা করে যাই যতক্ষণ না এক্সট্রিম মোমেন্টটা, এক্সট্রিম ভায়োলেন্সটা হচ্ছে ততক্ষণ আমরা পথে নামতে ভয় পাই। আমাদের আজকের এই মেয়েদের পথে নামা, রাতের দখল নেওয়ার দাবি একটাই যে শুধুমাত্র এই মেয়েটির বিচার তো আমরা চাই, তার পাশাপাশি এই ধরনের প্রত্যেকটি ঘটনায় প্রত্যেকটি আক্রান্ত মেয়ের বিচার চাই, তার পাশাপাশি এই পিতৃতান্ত্রিক সমাজ, তাকে তাদের মনোভাব বদলাতে হবে। এই সমাজ যারা আমাদের পণ্য হিসেবে দেখে, আমাদের রাতে কেন, রাতে দিনে ঘরে বাইরে কোথাও সুরক্ষিত থাকতে দেয় না এবং দোষের তীরটা আমাদের দিকেই ঘুরিয়ে দেয়, সেই পিতৃতন্ত্রের আমরা অবসান চাই।
We want justice! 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 We want justice!
We want justice. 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 We want justice.
It's very shameful. It's very shameful. That's all I can say. It's very shameful. Nothing more I can say. It's very shameful. We want justice. That's all I can say.
We want justice. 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 We want
Jain Parsi মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে।
তব সিংহাসন পাশে জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে। কত লোক হৃদয় বন্ধু পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী হে চির সমৃদ্ধি তব রথ যাত্রী মুখরিত কত দিন রাত্রি দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে সংকট ত্রাতা জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নয়নে অনিমেষে দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা জনগণ মুখ্য দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে। রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে তব চরণে নত মাথা জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে, জয় হে, জয় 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 হে।
ওইদিকে পড়ে আছে। মরমে ওইখানে উঠে আছে, ওই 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 প্রান্তে। আমি তো ওকে সমানে দেখছি, হাত নাড়ছি, ফোন করছি, ও ফোনটা
দাবি আমাদের একটাই, ধর্ষকদের বিচার চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
যাওয়া যাবে
না, দাদার সাথে যায়নি, সব ওইদিকে, বাবা টাবারা সব ওইদিকে, মরমিয়া সব।
We want We want We want We want We want We want I want You want I want You want আমাদের দাবি একটাই,
মেয়েটা Justice! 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 চাই বিচার চাই,
আমাদের দাবি একটাই,
বিচার চাই, বিচার চাই,
আমাদের দাবি একটাই,
বিচার চাই, বিচার চাই,
আমাদের দাবি একটাই,
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই।
আচ্ছা, এখানে অনেক অনেক পুরুষরা জমায়েত হয়েছেন। আমরা জানি তারা এইটা এই কজটার জন্যই এসেছেন। সবার সবার অনুভূতি এবং সবার মনের ভাবকে ভাবের প্রতি সম্পূর্ণ সম্মান জানিয়ে বলছি, আপনারা মেয়েদের জন্য প্লিজ জায়গা ছেড়ে দিন। অনেক মেয়েরা ঠিক মতো দাঁড়াতে পারছেন না, অনেক মেয়েদের এখানে দাঁড়াতে অসুবিধা হচ্ছে। পুরুষরা যদি একটু পিছিয়ে যান, মেয়েদের জায়গা ছেড়ে দিন। আপনারা তো আজকে মেয়েদের সমর্থন
ভলেন্টিয়াররা কোথায়? আমি নামবো।
হ্যাঁ, যারা হুইল চেয়ার নিয়ে এসেছেন তাদের কথা বলছি না, কিন্তু যারা পুরুষরা এখানে জমায়েত হয়ে স্লোগান দিচ্ছেন, তারা প্লিজ মেয়েদের জন্য জায়গা ছেড়ে দিন। আজকের রাতটা আমাদের রাত, আজকের রাতটা আমাদের নিজেদের অধিকারের রাত, আমাদের অধিকার বলার রাত। আজকের দিনটা We shall overcome, we shall overcome,
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
We shall overcome,
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We are not alone,
We are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we are not alone someday.
আমরা নই।
গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
সবাই।
আমরা করব জয়।